এখানে ইলিশ মাছটা নিয়ে নিয়েছি, আজকে ইলিশ মাছ রান্না করব। তো এখানে দেখুন এই যে বেগুন, মূলা আর আলু কেটে নিয়েছি। আজকে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব, এই জন্য এগুলো কেটে নিয়েছি। আর এদিকে এই রসুনটা বেটে নিলাম। এখন আদাটা বাটছি, রান্না করব তরকারির জন্য, এই জন্য। তো এখানে আমার আদা বাটাটাও হয়ে গেল, এই দেখুন এখানে রেখে দিলাম। এখন আমি এই মাছ তো ফাইনালি এখানে আমি মাছটা কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটুখানি ডিমও পেয়েছি মাছের পেটে। তো যাই হোক, এখানে মূলা, বেগুন এবং আলু এটাও কেটে নিয়েছি। তো চলুন এখন রান্না করা যাক, কিভাবে আমি রান্না করি। আর এটা এত মজার একটা তরকারি, আপনারা খাইলেই বুঝতে পারবেন। যারা খাইছেন তারা তো জানেনই, আর যারা খাননি অবশ্যই এটা ট্রাই করবেন। তো আমি চুলায় এই প্যানটা বসায় দিলাম। আজকে আমি এই সসপ্যানে করেই রান্না করব। গ্যাসটা জ্বালায় দিলাম। এখন আমি তেল দিয়ে দিব। তো এই দেখুন তেলটাও দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন প্রথমে আমি এখানে যে সবজিগুলো কেটে নিয়েছি এগুলো আমি সুন্দরভাবে নুন হলুদ দিয়ে ভেজে নিব। তো এখানে সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো আসলে সুন্দর মতো ভেজে নিব। তো এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে। তো এগুলো এখন আমি একটা বাটিতে সাইডে রেখে দিব উঠিয়ে। তো এখানে ভেজে রাখা তেল কিছু অবশিষ্ট রয়ে গেছে, তার সাথে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। আর এখন আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজের ভিতরে সামান্য একটু গোটা জিরের ফোড়ন দিলাম। তরকারিতে বেশ সুন্দর একটা স্মেল আসে, এতে ভালো লাগে খেতে। এখন সেই বেটে রাখলাম রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিচ্ছি। আদা বাটা পরিমাণ মতোই দিতে হবে, তাছাড়া তরকারিতে গন্ধ লাগবে। আর এখন জিরা বাটাটা দিয়ে দিলাম। এখন এর সাথে শুকনো, তো এখানে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে এখন ভালোভাবে একটু নেড়ে পানি দিয়ে দিব। যে পানিটা দিয়ে দিলাম। এখন এই পানি দেওয়ার পরে একটু ভালোভাবে আঁচটা জোরে করে দিয়ে কষিয়ে নিব মশলাটা। আর মশলাটা কষানো হয়ে গেছে, কত সুন্দর একটা কালার বের হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, এখন এই মশলাটা কষিয়ে নিলাম। এর ভেতরে যে সবজিগুলো আমি ভেজে রাখলাম সেগুলো দিয়ে দিব। সবজিগুলো ভেজে নিয়ে রান্না করলে কালারটা এত সুন্দর একটা আসে। সবজিটা ভেজে নেওয়ার পরে এই যে কষানো মশলার ভেতরে দিলাম, কালারটা জাস্ট দেখুন। এখন আমি পানিটা দিয়ে দিব। এখন এভাবে কিছুক্ষণ কষায় নিয়ে মাছটা দিয়ে দিব। এখন মাছগুলো সব একে একে দিয়ে দিব। আর এই মাছের ডিমটাও অবশ্যই দিয়ে দিব। তো আমার মতো ইলিশ মাছ কে কে অনেক বেশি পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো প্রচন্ড পরিমাণে ইলিশ পাগল।